রাহিম। গাজীপুর রোটারি ক্লাবের ২৮তম অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মাসুদুর রহমান, সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল আলিম সাহেব সহ এই কমিটির বোর্ড অফ ডিরেক্টরিসের সকল সদস্যবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আমি আমার বক্তব্যের শুরুতেই অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি রোটারিয়ান AFM Alamgir সাহেব সহ উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত প্রিয় সুধী, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আপনারা সবাই ভালো আছেন? সবার সাথে দেখা হবার এখনও সুযোগ হয়নি, তো আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা সবাই ভালো আছি এবং আমরা এখানে যেহেতু একটা ভালো অনুষ্ঠানের উপস্থিত হয়েছি, নিশ্চয়ই আশা করছি আমরা সবাই ভালো আছি। আর আজকের যে রোটারি ক্লাবের অনুষ্ঠান, আমি নিজেও একজন রোটারিয়ান। আসলে চাঁদপুরে যখন কাজ করতে গিয়েছি তখনই এই রোটারি ক্লাবের সাথে আমার সম্পৃক্ত হবার সুযোগ হয়। আগে নাম শুনতাম কিন্তু বুঝতাম না রোটারি ক্লাবের কাজগুলো কি। লায়ন্স ক্লাব, রোটারি ক্লাব খুব শুনতাম যে এটা বড় লোকদের সংগঠন, এখানে অনেক হাই প্রোফাইলের লোকজন এই সংগঠনে সম্পৃক্ত হন, কিন্তু কাজের ধরনগুলো আমার জানা ছিল না। তো আমি যখন গাজীপুরে যাই, আমার কর্মকাণ্ডের সাথে এই রোটারি ক্লাবই সর্বপ্রথম সম্পৃক্ততা ঘোষণা করে। আমরা অনেক মাদক বিরোধী কার্যক্রম করেছি, আমরা অনেক দরিদ্র জনগণকে সাহায্য সহযোগিতা দিয়েছি, তাদের চিকিৎসা সেবা আমরা রোটারি ক্লাবের সহযোগিতায় আমরা সম্পৃক্ত করেছি, নানাবিধ ধরনের সমাজ কল্যাণমূলক কার্যক্রম আমরা করেছি। তো তখন আমার মনে হলো যে একজন সচেতন নাগরিক হিসেবে মনে হয় এই সেবামূলক সংগঠনে আমারও সম্পৃক্ত হওয়া উচিত। তারই প্রেক্ষিতে আমি রোটারি ক্লাবের একজন সদস্য হই। তো আমি যেটা মূল বুঝতে পারলাম যে এটা হচ্ছে স্বেচ্ছাসেবকমূলক সংগঠন, অর্থাৎ স্বেচ্ছায় আমরা মানুষকে সেবা প্রদান করব, এর বিনিময়ে আমরা কোনো অর্থ তো নিবই না, বরং যাদের আল্লাহ সমর্থন দিয়েছেন তাদের মাধ্যমে যেন সমাজে পিছিয়ে পড়া জনগণ যারা আছেন তাদেরকে আমরা উঠিয়ে আনতে পারি, এটাই হচ্ছে রোটারি ক্লাবের মূল লক্ষ্য। এবং আপনারাও যেটা ইতিমধ্যে ব্যক্ত করেছেন যে একটি হাসপাতাল করবেন এবং চিকিৎসা সেবা হচ্ছে সবচেয়ে বড় সেবা, আল্লাহর পরে যাকে মানুষ বিশ্বাস করে এই পৃথিবীতে বেঁচে থাকবার জন্য, মানে যখন স্বাস্থ্যগত অবস্থায় তার একেবারে অসুস্থ হয়ে পড়ে তখনই মনে হয় যে আল্লাহর পরেই হচ্ছে চিকিৎসকের অবস্থান, অর্থাৎ ডাক্তারের অবস্থান। কাজে সেই জায়গায় আপনারা সেবার কথা ভাবছেন। আমি আশা করছি যে আপনারা অনেক বিত্তশালী এখানে আছেন, সে আপনাদের সেই সেই আশাটুকু অবশ্যই অবশ্যই পূর্ণ হবে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করেন। আর আমি আমার কাজ করতে গিয়ে নানাবিধ বিষয়ে কাজ করেছি, আপনাদের সহযোগিতা পেয়েছি। চাঁদপুরে, গাজীপুরে এখনও সম্পৃক্ত হওয়ার সুযোগ হয়নি। তো আমি আমার কাজের মাধ্যমে আরেকটি সহযোগিতার জায়গা খুঁজে পেয়েছি এবং যেখানে আপনাদের অনেকের সহযোগিতা খুব বেশি কাজে লাগবে, সেটি হচ্ছে ক্রাইম নিয়ে আমাদের কাজ করতে হয়। এই ক্রাইম নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি যে অনেক ঘটনায় বাবা তার স্ত্রীকে হত্যা করেছে। আপনারা বিভিন্ন বিভিন্ন হৃদয় বিদারক ঘটনাগুলো দেখতে পান যে বাবা তার স্ত্রীকে হত্যা করেছে এবং স্বামী পালিয়ে বেড়াচ্ছে অথবা পুলিশে ধরা পড়ার প্রেক্ষিতে জেল হাজতে আছেন। তাহলে সেই সন্তানটির জায়গাটা কোথায় হবে? মানে সেই সন্তানটির যে অবস্থা এমনও আছে যে দুটি তিনটি বাচ্চা, সেই বাচ্চাগুলো ওই দিন তার বাবা পালিয়ে বেড়াচ্ছে, ইভেন দাদা দাদি সহ পালিয়ে বেড়াচ্ছে যে তার মাকে মেরে ফেলেছে। ওই বাচ্চাগুলো এমন হৃদয় বিদারক ঘটনা আমরা দেখেছি, বাচ্চাগুলো মায়ের লাশের পাশে কান্না করছে। একটা বিষয় হচ্ছে আমি দেখেছি ছোট্ট বড় বাচ্চাটি হচ্ছে বয়স তার 7 বছর, সে তার 6 মাসের ছোট বাচ্চাটা, তার মধ্যে আবার 3 বছরের একটা বোন আছে তার, তাকে নিয়ে যে কি হিমশিম খাচ্ছে, মানে একটা অন্য মানে একেবারেই অমানবিক একটা বিষয়। সেই বাচ্চাগুলোকে দেখবার কেউ নাই, বাবা পুলিশের ভয়ে পালিয়ে বেড়ে একসময় জেলখানায়, দাদা দাদিও পালিয়ে বেড়াচ্ছে, সেই অসহায় বাচ্চাগুলো কোথায় যাবে? এটা হচ্ছে একটি উদাহরণ, এটা কিন্তু অহরহ ঘটছে। আবার তেমনি করে ঘটছে যে অনেকে স্ত্রীও কিন্তু এখন দেখেন যে স্বামীকে হত্যা করছে। তেমনি করে স্ত্রী জেলে, এই কয়েকদিন আগে শ্রীপুরে ঘটে যাওয়া একটা ঘটনা আপনারা জানেন যে স্ত্রী তার স্বামীকে হত্যা করেছে, এখন সে জেলে, ওই সন্তানগুলোর বাবা নাই, মা জেলে। তো তাহলে সেই বাচ্চাগুলোর কি অবস্থা? তো আমার একটা ভাবনা হয়েছে যে যাদের সামর্থ্য আছে এই বাচ্চাগুলোকে যদি আমরা এক একজন এক একটি বাচ্চার দায়িত্ব নিতে পারি, তাহলে আমাদের দেশ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখতে পারে। কেমন করে বড় ভূমিকা রাখতে পারে? আপনি দেখবেন এই বাচ্চাগুলো আজকে হয় ফুপুর বাসায়, না হয় তারপর আরেকটি উদাহরণ দিই। গতকালকে আমি গিয়েছিলাম, আসলে আমি একটু আবেগপ্রবণ হয়ে যাওয়াতে আমার ভয়েসটা একটু এ হয়ে যাচ্ছে। গতকালকে আমি একটা স্কুলে গিয়েছিলাম, এই উদাহরণ থেকে সেটি আবার ভিন্ন। গেছি তো আমি একটা প্রশ্ন করলাম, স্কুলের অনুষ্ঠান, তো বাচ্চারা অনেকেই কথা বলছিল, তা আমি ওদেরকে প্রশ্ন করলাম যে কথা বলছো কেন, আমি একটা প্রশ্ন করব, 1000 টাকা পুরস্কার, সবাই মনোযোগ দিয়ে শুনো। প্রশ্নটা কি? প্রশ্নটা ছিল যে আমাদের চারপাশে অনেকেই শুনতে মানে বলতে পারে না কথা, যাদেরকে আমরা বোবা, কালা, বাক প্রতিবন্ধী বলি, তো তারা কেন বলতে পারে না, এটা ছিল আমার প্রশ্ন। তো অনেক বড় বড় স্টুডেন্টরাই বলতে পারে নাই। তো একটা 9 বছরের একটা বাচ্চা ক্লাস 5-এ পড়ে, একদম ফুটফুটে এত সুন্দর চেহারা, ওই বাচ্চাটি বলতে পেরেছে যে ওরা বলতে পারে না কারণ ওরা শুনতে পায় না। আপনারা নিশ্চয়ই জানেন যে যারা শুনতে পায় না তারাই বলতে পারে না, এটাই হচ্ছে প্রধান কারণ। তো সেই বাচ্চাটি উত্তরটা পারলো এবং তাকে আমি ডাকলাম, ডেকে তার পরিচয়টি দিতে বললাম, বাবা নাম, মা নাম, মায়ের নাম। তারপর আমি বলছি যে তুমি কার সাথে এসছো, বাবা মাকে ডাকো। স্টেজে তার বাবা মাকেও ডাকলাম। তো ওই ছেলেটির বাবা, তার যখন একদিন বয়স, তার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এবং বললাম তো তোমার আম্মু আসছে, আম্মুকে ডাকো। সেটি আরেক দুঃখজনক ঘটনা। নিশ্চয়ই জানেন যে ছেলেটির বাচ্চাটির বয়স একদিন থাকে, সেই এই সমাজে তারা অবিবাহিত আর থাকে না, অর্থাৎ তার মা এখন অন্য ঘরের স্ত্রী। এখন এই বাচ্চাটি এত ফুটফুটে 9 বছরের বাচ্চা, আমি যখন এই প্রশ্নগুলো করছি পাশ থেকে ওরা বলছে, আমি থাক আর বলার দরকার নাই, কারণ ও ইমোশনাল হয়ে যাচ্ছিল। তো আসছে ওরই এক চাচাতো ফুপু যে তার সাথে, তো তখন তাকে আমি ডাকলাম। এইরকম অনেক বাচ্চা আছে আমাদের সমাজে। এই যে আপনারা ফুটপাতে দেখতে পান অনেক বাচ্চা, নেশাগ্রস্ত দেখতে পান অনেক বাচ্চা, মাদকাসক্ত দেখতে পান অনেক বাচ্চাই, কিন্তু এইরকম একটা সিচুয়েশন থেকে যখন আজকে এই ঘরে, আজকে ওই ঘরে, আজকে এর হাতে, আজকে ওর হাতে, এই ফাই ফরমাস খাটতে খাটতে তার যখন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়, তখন সে পথে বের হয়ে যায়। তখন সে পথে বের হয়ে হয় মাদকাসক্ত হয়, না হয় চুরি ছিনতাই করে, না হয় নানাবিধ অপকর্মের সাথে জড়িয়ে পড়ে। কাজে আমার একটা ভাবনা এসছে যে যদি আমরা যারা সক্ষম আছি, আমি নিজেই মানে ভাবছি যে আমি নিজেই কন্ট্যাক্ট করব এমন এমন যারা যাদের সামর্থ্যবান কিংবা যারা এখানে অনেক ইন্ডাস্ট্রি আছে তাদেরকে, যে এমন একটি একটি বাচ্চার যেন দায়িত্ব না হয়। যখনই এরকম একটা ঘটনা ঘটবে, ঠিক সেই ঘটনাটি একজনের কাছে আমরা দায়িত্বটা দিয়ে দিব, মানে সে যেন সারা জীবন তার একটা আশ্রয় হয়ে থাকে। সে তার যদি ফুপুর কাছেও থাকে, যদি জানে যে এসপি তার কিন্তু খোঁজ খবর নেয়, প্রতিনিয়ত তার খোঁজ খবর নিচ্ছে কোথায় আছে। তার অনেকের কিন্তু অর্থবিত্তের প্রয়োজন নাই। যেমনি একটা চাঁদপুরে আছে একটা বাচ্চা, তাকে একজন সাপোর্ট দিচ্ছে, তার হচ্ছে ছেলের বাচ্চা হয় না, সে তাকে আশ্রয় দিচ্ছে, তার অর্থবিত্তের অভাব নাই। আমার কাছে মাঝে মাঝে এনে দেখায় নিত যে তাকে চেন দিয়েছে, গলায় ইয়ে দিয়েছে, মানে বেশ সবার কিন্তু অর্থের প্রয়োজন হয় না, অনেকেই আছে সাপোর্ট দিতে পারে, কিন্তু তার যদি একটু খোঁজ খবর নেওয়া হয়, যার যেমন সাপোর্ট দরকার সেই সাপোর্ট যদি আমরা দেই, তাহলে কিন্তু ওই সমাজে সে মনটা বড় করে বেঁচে থাকতে পারে। এবং একজন একজন করে দায়িত্ব নিয়ে তাকে যদি আমরা চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমাদের যে পথশিশু বিপদগামী হয়ে যাচ্ছে অনেকেই যারা, তাদের থেকে আমাদের সমাজটাকে আমরা রক্ষা করতে পারি। আমার কাছে এই ধরনের বেশ কিছু ঠিকানা আছে, বেশ কিছু বাচ্চার অ্যাড্রেস আছে। আপনারা যদি কেউ কেউ এই বাচ্চাদের সহযোগিতা করতে চান, এগিয়ে আসেন, আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকব। এবং আজকের এই অভিষেক অনুষ্ঠানে আপনাদের কাছে আমি এই আবেদনই জানাচ্ছি যে এই বাচ্চাদের যদি কেউ কেউ দায়িত্ব নিতে চান, সে যার কাছে আছে তার কাছেই থাকবে। ধরে নেন যে সে তার খালার কাছে আছে, আপনি যদি মাসে ওই খালাকে 2000 টাকা দেন, তাহলে কিন্তু সে খুব আদর করবে বাচ্চাটিকে। সে পড়ালেখা করছে কিনা, সে কোন স্কুলে যাচ্ছে, একটু তার স্কুলে 6 মাসে একবারও গিয়ে কথা বলে আসেন, ওই স্কুলের শিক্ষকরাও কিন্তু তাকে আদর করবে। আমার পক্ষ থেকেও যদি আমি ফোন দিই, বাচ্চাটার ফ্যামিলি কিন্তু অনেক বেশি প্রোটেক্টেড মনে করবে। কাজেই ওই ফ্যামিলিতেই বড় হওয়া বাচ্চাটি কিন্তু একটা আশ্রয় খুঁজে পাবে, মনে একটা শক্তি পাবে। আমরা সবাই যদি এইভাবে একটু কাজ করি, আমার মনে হয় আমাদের পিছিয়ে পড়া সমাজের বাচ্চাগুলো যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের অনেক গতি হবে। আর তাদেরকে এতিমখানায় কিংবা অন্য জায়গায় কিন্তু আমি দেওয়ার পক্ষপাতী না। হ্যাঁ, গাজীপুর থেকে 5 জনের দায়িত্ব নিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। তো আমাকে তাদের সাথে একটু পরিচয় করায় দিবেন, আমি পরবর্তীতে জেনে নিব। এতিমখানায় দেওয়ার আমি পক্ষপাতী না, সেটাও বলি আমার একটা অভিজ্ঞতা থেকে। সে যেইখানে আছে সেইখানেই বেড়ে উঠুক, কিন্তু আপনি যদি মাসে মাসে সেখানে টাকাটা পৌঁছান, আপনি খোঁজ খবর নেন, তার কিন্তু একটা সামাজিক পরিচয়ও থাকলো, সে তার দাদা নানা আত্মীয় স্বজনের মাঝে থাকলো। আমার এই ভাবনাটা এসছে যে এতিমখানাকে দিয়ে সাপোর্ট দিয়ে আমার খুব ভালো লাগে না। এটা কোথা থেকে হলো সেটা আমি ইটালিতে জাতিসংঘে 3 বছর চাকরি করেছি। তো সেইখানে আমাদের একটা মাঝে মাঝে আমাদের চিফ যিনি ছিলেন উনি আমাদের এতিমখানায় নিয়ে যেতেন, যে বাচ্চাদের বার্থডে প্রত্যেক মাসে আমরা একবার যেতাম, যে বাচ্চাদের ওই মাসে বার্থডে থাকতো তাদের জন্য গিফট নিয়ে যেতাম। কিন্তু দেখতাম বাচ্চাগুলো ওই দিন কিছুটা মুখে হাসি আছে, কিন্তু চেহারাটা খুব মলিন মলিন, অর্থাৎ তারা সমাজ থেকে বিচ্ছিন্ন, কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন। আপনি মাসে একবার যাচ্ছেন, তাকে চকলেট দিচ্ছেন, ট্রফি দিচ্ছেন, একটা গিফট দিচ্ছেন, কিন্তু ও ওর যে আত্মীয় স্বজন আপনজন তাদের থেকে কিন্তু একেবারেই বিচ্ছিন্ন। ওর পরিচয় হয়ে যাচ্ছে হচ্ছে এতিমখানায় বড় হওয়া বাচ্চা। কাজেই এতিমখানার জায়গায় ওর জায়গাটায় যেতেও আমার খুব বেশি ভালো লাগে না। কাজে এইভাবে সে যেই সোসাইটিতে যাদের কাছে আছে তাদের কাছেই বসবাস করবে। এক্ষেত্রে আপনার বড় বড় টাকা পয়সা খরচ করে এতিমখানারও দরকার হবে না। কাজে সেই জায়গায় যদি আমরা খোঁজ খবর নেই, তাহলে আমার মনে হয় সে সামাজিক বন্ধনটার মধ্যেও থাকলো, তার অপর অপর আত্মীয় স্বজনও তাকে কিন্তু গুরুত্ব দিবে, যখন জানবে যে এই বড় বড় মানুষগুলো কিন্তু ওর পিছনে আছে। ঠিক আছে, কাজে এই আবেদনটুকু রাখছি এবং পাঁচজন যে ইতিমধ্যেই সাড়া দিয়েছেন সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এই যে কার্যক্রমগুলো সব কিছুরই কিন্তু একটা টার্গেট থাকা দরকার, তাই না? সেই টার্গেট কিন্তু ইতিমধ্যে আমাদের সরকার প্রধান দিয়ে দিয়েছেন, তাই না? আমরা এখন উন্নয়নশীল দেশের জায়গায় অবস্থান করছি। আমরা দরিদ্র ছিলাম, সেখান থেকে ধীরে ধীরে আমরা মধ্যম আয়ের দেশে পৌঁছে গেছি। তো আমাদের এখন উন্নত বিশ্বে 41 সালে আমাদের পৌঁছাতে হলে আমাদের প্রতিটি বাচ্চাকেও কিন্তু সেভাবে বড় করতে হবে। আর এখানে যারা আজকে বাচ্চা আছে, সে 41 সালে ওরা কিন্তু এখানেই বসবে। কাজে প্রতিটি যেই বললাম যে এই পিছিয়ে যাওয়া বাচ্চাগুলোর দায়িত্ব নেবার পিছনে কিন্তু সেই টার্গেটটাও সম্পৃক্ত, কারণ আমাদের সকলের ছোট ছোট প্রচেষ্টায় কিন্তু আমরা আমাদের দেশকে এগিয়ে নিতে পারবো। আমাদের ছোট ছোট সামর্থ্যের মাধ্যমেই আমাদের যে সরকার প্রধান তার স্বপ্ন পূরণ হবে। অনেকে আমাকে বলে সরকারের দালাল। কালকে কোথায় যেন বক্তব্য দিচ্ছিলাম, তারপর একটা ইয়েতে কমেন্টস আসছে সরকারের দালাল। তো আমি তো সরকারের দালাল হবই, তাই না? আমি তো সরকারের কর্মচারী এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন আমাদের সরকার প্রধান। মা যেমনি করে স্বপ্ন দেখান ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, সেমনি আমাদের সরকার প্রধান দেশ মাতা তিনি স্বপ্ন দেখাচ্ছেন দেশ এগিয়ে যাবে উন্নত বিশ্বে। তাহলে আমাদের কি দায়িত্ব নাই? তো কাজেই সেই জায়গা থেকে আমাদের কিন্তু মন মানসিকতারও তো উন্নয়ন করতে হবে। উন্নয়ন কিন্তু শুধুমাত্র বাহ্যিকভাবে হলে হবে না, আমাদের নিজেদেরও কিন্তু মন মানসিকতার উন্নয়ন ঘটাতে হবে, দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাতে হবে। তাহলে কিন্তু শুধু শুধু উন্নয়ন আসবে না। আমরা শুধু একে অপরের দোষারোপ করি। আমাকে যে অনেকক্ষণ ধরে পরিচয় করে দিলেন ফার্স্ট প্রেসিডেন্ট এম এ বাড়ি, জনাব এম এ বাড়ি, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক লম্বা পরিচয় দিয়ে বলে সংক্ষিপ্ত পরিচিতি, যে আমার যা তার চেয়ে অনেক বেশি পরিচয় দিয়েছেন। তা আমি সেজন্য বলতে চাচ্ছি যে আমাদের দেশকে এগিয়ে নিতে হলে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতে হবে। এবং উনি ওনার বক্তব্যে একটা কথা বলেছিলেন যে আমি এসেই বলেছিলাম যে যারা কোনো পুলিশ সদস্য, এটাই বলেছিলেন বোধহয় আপনি না, যে পুলিশ সদস্য অন্যায় করে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। এবং তার প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু পুলিশ সদস্যকেও সরাসরি আমরা একেবারে অপরাধী হিসেবে তাদেরকে গ্রেফতার করেছি। এটা দ্বারা আমরা এই বোঝাতে চেয়েছি যে আমরা পুলিশ সদস্যকেও ছাড় দিব না, আমরা কাউকেই কিন্তু ছাড় দিব না, আমরা কাউকেই ছাড় দিব না। কয়েকদিন আগে কোন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করছিলেন একটা সরাসরি চ্যানেলে, তো আমি বললাম যে আপনারাও নিজেদেরকে আয়নার দিকে তাকান ও দুর্নীতির বিরুদ্ধে করণীয় কি সেই সংক্রান্ত একটা লাইভ ছিল। তো বলছিলেন করণীয় কি, আমি বলছি করণীয় হচ্ছে এটাই, আমরা যেন একে অপরের দোষারোপ না করি, আমরা যেন আপনাদের দোষারোপ না করি, আপনারা যেন আমাদের দোষারোপ না করেন, আমরা সবাই সবার জায়গা থেকে ঠিক হবে। আমাদের দেশটা উন্নত হলে তো আমরাই লাভবান হব, তাই নয় কি? এটাকে আপনারা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির থেকেও দেখবেন না দয়া করে। আমাকে সরকারের দালাল বলেছেন, একজন কমেন্ট করেছেন, আমি কিন্তু একটুও কষ্ট পাইনি, বরং সেখান থেকে আমি চিন্তা করেছি যে এটার উত্তরটা কি হতে পারে। এখন যদি আপনি ভাবেন এই যদি আমাদের সরকার প্রধানকে যদি রাজনৈতিকভাবে নিয়ে যান এক পেশে করে, তাহলে কিন্তু দেশ পিছিয়ে যাবে। আপনি দেখেন যে হ্যাঁ, দেশ এগিয়ে যাওয়ার জন্য আমার যা করা দরকার সেটা করব, সেটাকে যেন আমরা এক পেশে করে যেন আমাদের উন্নয়ন থেকে আমাদের আগামী প্রজন্মকে বঞ্চিত না করি। আমরা সবাই যার যার জায়গা থেকে আজকের এই স্বেচ্ছাসেবামূলক এই সংগঠনে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি আবারও যে যার যার জায়গা থেকে আমরা যেন সত্যিকার অর্থেই আমাদের এই দেশটিকে এগিয়ে নেবার জন্য, আমাদের এই আগামী প্রজন্মের জন্য একটু সুখী সুন্দর শান্তিময় একটি পরিবেশ দেবার জন্য একে অপরের দোষারোপ না করে আমরা সবাই এগিয়ে যাই, সবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় যেন আমাদের এই দেশের যে স্বপ্ন আমরা উন্নত বিশ্বের দরবারে আমাদের মানচিত্রকে নিয়ে যাব, সেক্ষেত্রে আমরা এগিয়ে যাই এবং এই রোটারি ক্লাব এক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করবে এবং আল্লাহ যেন এই রোটারি ক্লাবকে সেই তৌফিক দান করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে, সেই প্রার্থনা মহান আল্লাহর কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমাকে এখানে প্রধান অতিথি করে সম্মানিত করবার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।